সুচিত্রা সেনের কন্যা মুনমুনের তখন অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে। মুনমুন তখন নার্সিংহোমে। এদিকে জহরায় ফোন করে সুচিত্রাকে বলে দিয়েছেন যে, দিদিভাই, আজ বিকালে কমলা ও কল্যাণী তোমার বাড়ি যাবে। কল্যাণী বলছিলেন, আমরা পৌঁছানোর আগেই আন্টি বাড়ি ফিরে এসেছিলেন। বাহাদুর গিয়ে খবর দিয়েছিলেন যে আমরা এসেছি। মা আসছেন খবর পেয়ে আন্টি দরজার আড়াল থেকে বেরিয়ে এসে মাকে চমকে দিয়ে জড়িয়ে ধরেছিলেন। ওই রকম দোর্দণ্ড প্রতাপ নায়িকা যার সঙ্গে সহকর্মীরাই সমঝে কথা বলতেন, তার ওই রকম শিশুসুলভ আচরণ আমরা নিজের চোখেই দেখেছি। গোটা বাড়ি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আন্টি সেদিন দেখিয়েছিলেন। মাকে বলতেন, তোমার ছেলে মেয়েগুলো কি মিষ্টি হয়েছে। আমরা প্রণাম করতে গেলেই বাধা দিয়ে বলতেন, এই তোদের বাবা বুঝি এরকম ঢিপ ঢিপ করে প্রণাম করতে শিখিয়েছে?